সুপ্রিয় দর্শকবিন্দু, যেই নারীরা সমান অধিকার দাবি করে, তারা অন্ধের স্বর্গে বাস করে, তারা নিজেদেরকে অনেক পণ্ডিত মনে করে, আসলে তারা পণ্ডিত না। ছয় অন্ধর ঘটনা বলবো আপনাদেরকে। ছয়জন অন্ধ ব্যক্তি হাতি দেখতে গেছে, চোখ নাই, হাতি দেখবে কিভাবে? তারা হাত দ্বারা উপলব্ধি করবে। এক নাম্বার অন্ধ ব্যক্তি হাতির পিঠে হাত বুলালো, হাতির পিঠে। দুই নাম্বার অন্ধ ব্যক্তি হাতির পেটে হাত বুলালো। তিন নাম্বার অন্ধ ব্যক্তি হাতির পায়ে হাত বুলালো। চার নাম্বার অন্ধ ব্যক্তি হাতির লেজে হাত বুলালো। পাঁচ নাম্বার অন্ধ ব্যক্তি হাতির কানে হাত বুলালো। ছয় নাম্বার অন্ধ ব্যক্তি হাতির দাঁতে হাত বুলালো। হাত বুলানোর পরে যখন আসলো, লোকজন প্রশ্ন করলো, ওহে অন্ধরা, তোমরা ছয়জন গেলে হাতি দেখতে, হাতি কেমন দেখলে? এক নাম্বার অন্ধ ব্যক্তি যে পিঠে হাত বুলালো, সে বলে হাতি তো দেখতে খাটের মতো, খাট বড় এমন প্রশস্ত খাটের মতো। দুই নম্বর ব্যক্তি যিনি পেটে হাত বুলালো, সে বলল হাতি তো ধানের গোলার মতো, ডোলের মতো। তিন নাম্বার অন্ধ ব্যক্তি যিনি পায়ে হাত বুলালো, তিনি বলল হাতি তো কলা গাছের মতো। চার নাম্বার অন্ধ ব্যক্তি যিনি লেজে হাত বুলালো, তিনি বলল হাতি তো লাঠির মতো। পাঁচ নাম্বার অন্ধ ব্যক্তি যিনি কানে হাত বুলালো, তিনি বলল হাতি তো কুলার মতো। ছয় নাম্বার অন্ধ ব্যক্তি যিনি দাঁতে হাত বুলালো, তিনি বলল হাতি তো মূলার মতো। সুপ্রিয় দর্শক বিন্দু, আসলে কি হাতি কুলার মতো, মূলার মতো? না, অন্ধের যেভাবে অনুভব করছে, অন্ধের গানের পরিধি যতটুকু সে ওইভাবে বুঝছে। আমাদের নাস্তিকরাও কোরআন এইভাবে বোঝে। নাস্তিকরা বলে আমরা কোরআন অধ্যয়ন অধ্যয়ন করেছি, কোরআন নিয়ে রিসার্চ করেছি, লিজাকার মিসলু হাজিল উনসায়াইন, আল্লাহ এখানে ঠকাইছে, যুক্তি দেয়, হ্যাঁ আল্লাহর যুক্তি ভুল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নাউজুবিল্লাহ। ওই নাস্তিকদের জ্ঞানের পরিধি হলো অন্ধ ব্যক্তির মতো। এই ব্যাপারে আমি আরেকটি উদাহরণ দিব, আপনারা বুঝতে পারবেন। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, হ্যাঁ, যে এক ব্যক্তি গণ্ড মূর্খ, কিন্তু সে তার সন্তানকে দেখো একটা লোক আসছেনি।